ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব, যে তথ্যটি সকল মানুষের জানা উচিত। বন্ধুরা, বছরের সর্বপ্রথম একাদশীর নাম বরুথিনী একাদশী। তাই এই বরুথিনী একাদশী কবে পালিত হবে এবং কোন দিনে এই বরুথিনী একাদশীটি পালন করবেন তা অবশ্যই আজ আপনারা শেষ পর্যন্ত শ্রবণ করবেন। এই বরুথিনী একাদশী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের দিনে পালিত হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর পূজা এবং উপবাস করলে বস্ত্রদান, ভূমিদান, তিলদান, স্বর্ণদান, অন্নদান এবং সমস্ত প্রকার দানের থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী একাদশী ব্রত পালনে বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। এছাড়াও এই ব্রত পালনে সর্বদা সুখ শান্তি লাভ হয় এবং পাপ ক্ষয় হয়ে থাকে ও সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। মহিলারা এই ব্রত পালনে চরম সৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালনে সর্বপাপ হরণ হয়ে থাকে। কথিত আছে যে এই ব্রত যে ব্যক্তি পালন করেন তার দশ হাজার বছর তপস্যার ফল তিনি লাভ করে থাকেন। কেবলমাত্র এই বরুথিনী একাদশী পালনে তা লাভ হয়ে থাকে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক এবং পরলোকে সমস্ত রকমের কাঙ্ক্ষিত ফল লাভ করেন। তাই অবশ্যই আপনারা এই বরুথিনী একাদশীটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই পালন করবেন। এই একাদশী ব্রতটি আপনারা যেভাবে পালন করবেন, বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী ব্রত পালিত হবে সেই একাদশীটির নাম অবশ্যই বরুথিনী একাদশী। তাই এই একাদশী কবে পালিত হবে এবং কোন দিনে এই একাদশী ব্রতটি পালন করবেন এবং এই বরুথিনী একাদশীর দিনে কি করবেন ও কি করবেন না, এছাড়াও বরুথিনী একাদশীর দিনে কি খাবেন ও কি খাবেন না, এই সমস্ত কিছুই আপনাদের সামনে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই কৃষ্ণ ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তবে দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। হিন্দু পঞ্জিকা অনুসারে বরুথিনী একাদশী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের দিনে পালিত হয়। এই একাদশীকে শ্রীহরির রূপ ধরা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস করলে সর্বদা সুখ ও শান্তি লাভ হয় এবং পাপ ক্ষয় হয়ে থাকে ও সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। মহিলারা এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করে থাকেন।
ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে থাকে। তাই এই বরুথিনী একাদশী ব্রত পালন করা হবে এই বছর চব্বিশে এপ্রিল বাংলা দশে বৈশাখ বৃহস্পতিবার। তাই আপনারা অবশ্যই এই বৃহস্পতিবার বরুথিনী একাদশী ব্রত পালন করবেন। এই বরুথিনী একাদশী তিথিটি শুরু হবে তেইশে এপ্রিল বুধবার সকাল দশটা বেজে তেতাল্লিশ মিনিটে এবং এই বরুথিনী একাদশী থাকবে চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার সকাল দশটা চার মিনিট পর্যন্ত। তাই অবশ্যই আপনারা বৃহস্পতিবারের দিনে এই বরুথিনী একাদশী ব্রতটি পালন করবেন। বন্ধুরা, আপনারা যারা নির্জলা উপবাস পালন করতে পারবেন তা অতি উত্তম। আপনার যদি শারীরিক সমস্যা থেকে থাকে তাহলে আপনি বিভিন্ন প্রকারের ফল, আলু সিদ্ধ, কাঁচু বাদাম ইত্যাদি খেয়ে এই উপবাস ব্রতটি পালন করতে পারেন। তবে ভুল করেও রবি শস্য খাবেন না। এখন চলুন বন্ধুরা, ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করা যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রতের প্রভাবে মহাত্মা ধুন্ধুকুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী একাদশী পালনে লাভ হয়ে থাকে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকের সমস্ত প্রকার বঞ্চিত ফল লাভ করে থাকেন। হে নপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষায় গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান, আর তার অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে মনে করে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলে বলেছেন। আবার এই সমস্ত প্রকার দানের থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান অপেক্ষাও বেশি ফল লাভ করে থাকেন। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যান্য পদার্থ অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য এই একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ হয় এবং অক্ষয় গতি লাভ হয়ে থাকে। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান শ্রী জনার্দনের পুজো করেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে পরম গতি লাভ করে থাকেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রতটি পালন করা সকলেরই কর্তব্য। বরুথিনী একাদশী ব্রতকথা শ্রদ্ধাভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি আপনার এই একাদশী সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে, তাহলে সেটি আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারেন। আমি সেই উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে, তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় শ্রীহরি আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।